আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পনেরোই মার্চ রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আমাদের বিভাগটা হচ্ছে রাজশাহী এবং আমি বাংলাদেশ থেকে কিন্তু এই নিউজটা করছি। তো দেখা যাক ধানের কি অবস্থা।
পার্সেল খবর দিলে আমরা দিতে পারি।
আজকে কত বলছে ধান? ওই আপনার আমন ধানটা
আমন ধান চোদ্দশো থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ আছে একবার
পনেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে। তা দাম একটু বাড়ছে মনে হচ্ছে।
খালি বাড়ালে।
সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, পেঁয়াজ কেউ নিচ্ছে না, রসুন কেউ নিচ্ছে না, তরকারি তো নিচ্ছেই না।
আরে ভাই তরকারি খাবেন কত রোজার দিন নাকি রে, আপনি ওভারলোড দিতে পারবেন না।
ও তাও এই জন্যই কম না।
আরে মজুত করে।
আচ্ছা ভাই, আজ কি ধান নিচ্ছেন? আমন কত করে নিচ্ছেন ভাই আজ?
চোদ্দশো পঞ্চাশ ষাট।
চোদ্দশো পঞ্চাশ। ভ্যাক করি ভাই, হয় কি করবো ভাই? কি অবস্থা আজকে তাই বলেন বাজারের?
আজকের অবস্থা আজকে তার চেয়ে একটু কম আর কি, একটু কম।
গত হাটে তো ভালো দাম ছিল, আজ কম না? আজ কি উনত্রিশ কত যাচ্ছে?
উনত্রিশ যাচ্ছে সতেরোশো, সতেরোশো থেকে আঠারোশো পর্যন্ত।
সতেরোশো আঠারোশো টাকা, তার মানে কমছে, বুঝতে পারছি। আর আর কি নিচ্ছেন?
আর মিনিকেট দু হাজার থেকে বাইশশো।
দুই হাজার থেকে বাইশশো, ওটাও কমছে, বুঝতে পারতেছি। আর কি নিচ্ছেন? এই দুইটাই নিচ্ছেন নাকি?
আর উনচল্লিশ আপনার ষোলোশো দশ বিশ তিরিশ পর্যন্ত।
ষোলোশো দশ বিশ টাকা এই বাজার যাচ্ছে না।
জি, এটাই বাজার, আজকের বাজার এটাই।
আর স্বর্ণা মাছের কোনো খবর আছে?
স্বর্ণা পাঁচ পনেরোশো টাকা।
স্বর্ণা পনেরোশো না? আচ্ছা মার্শাল্লাহ, আমরা বড় ভাইয়ের কাছ থেকে অলরেডি মোটামুটি একটা নিউজ পেয়ে গেলাম। দেন কৃষকের কাছে যাবো। তো আমরা দেখতে পাচ্ছি ধান প্রচুর কেনা হয়ে গেছে অলরেডি, বড় ভাই কিনতেছে। ভাই আজকে হাই না লো? আগের মতোই না? বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করতেছি আল্লাহ, এই ষোলোশো বিশ টাকা বন্ধক বলতেছে।
কত বলছে? এটা কি উনত্রিশ না উনচল্লিশ?
না, এটা পঁচাত্তর ধান।
পঁচাত্তর ধান, ষোলোশো বিশ টাকা না?
জি, বিশ টাকা বলতেছে। জি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ধানের বাজারও আমরা সেভাবে আজকে দেখতে পাচ্ছি না, আজ অনেকটাই লো দেখতে পাচ্ছি ধানের বাজারটা। কি রসুন না পেঁয়াজ? পেঁয়াজ যাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি ধান? বা শুকানো তো মনে হচ্ছে।
এটা কি ধান বলতে পারছি না ভাই, আমাকে একজন বসা রেখে গেছে তো, ধান সম্ভবত উনত্রিশই হবে দাম।
দাম টাম বলছে
এর আমার কাছে বলেনি কেউ, এখানে জিজ্ঞাসা করে।
ভাইয়া? কি দাম বলছে এটা? কি এটা স্বর্ণা মাছ? এটা কত? পনেরোশো। আরে এটা বুঝতে পারছি। গত হাটে তো দাম যথেষ্ট একটা পজিটিভ দাম ছিল দেখলাম, তো সে তুলনায় আজকে একটু কম মনে হচ্ছে। প্রিয় দর্শক, একটা একটা হাটে যদি দাম বাড়ে, পরের হাটে আমরা দেখতে পারি কমে যায়, যেটা দেখতে পাচ্ছি এখনো। ধানের বাজারটাও সেইভাবে আবার কিছুটা কমে গেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে বা অনুধাবন করতে পারতেছি। কি ধান বিক্রি করলেন ভাই?
স্বর্ণা পাঁচ না শুধু স্বর্ণা?
স্বর্ণ পাঁচ ছাব্বিশ পনেরো চল্লিশ পনেরোশো বিশ টাকা।
ও কত কত বিক্রি হলো এটা? পনেরোশো বিশ টাকা। স্বর্ণা পাঁচ একটা বিক্রি হলো পনেরোশো বিশ টাকা।
বিক্রি করিনি ভাই,
দাম কত বলছে?
কত করে তা তো বলার তো নাই। তবে একটা ষোলোশো, একটা উনিশশো মনে হয়।
ও আচ্ছা, উনিশশো, ষোলোশো, উনিশশো। প্রিয় দর্শক, ধান সম্পর্কে বলতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কি অবস্থা ধানের? আজ তো মানে একটু দাম কম কম মনে হচ্ছে।
বাজার ধানের বাজারে ধানের আমদানি একটু বেশি গত হাটের চাইতে, দামও একটু স্লোই আছে।
ও এই জন্য একটু স্লোই আছে একবারে, গত হাটের মনে হয়নি।
স্লো না,
কি নিচ্ছেন এটা? এটা এটা কি ধান?
এটা পঁচাত্তর ধান, পঁচাত্তর ধান।
এটা পঁচাত্তর ধান। আচ্ছা, এটা কত বলছেন?
দাম আমি বলি নাই, আমি দেখতেছি ধান তোরা কম তো।
ও বুঝতে পারছি।
কি দাম নেবেন আপনি?
বলেন
আমি আমি পনেরোশো টাকা হলে ভালো হয়।
তাহলে ভাই দেন, আমি আগে যা দেখি।
ওই সেইগুলা তার দাম বলা লাগবে আপনার।
উনি বলছে আমার কম হলে ভালো, আপনার বেশি হলে ভালো, আপনি বলেন কষ্ট করে।
আপনি বলেন যে এই দাম হলে
ও লোক জানে না পঁচাত্তর ধানের দাম কি দাম।
ষোলোশো টাকা দাম দেবো আপনি, ষোলোশো দিবেন?
না দেন হবিলে না না
হ্যাঁ ষোলোশো হলে ঢাইল দেন যান।
ষোলোশো টাকা পঁচাত্তর ধান বললো।
কয় মন ধান?
পনেরো মন দেন।
আজ ভাই ধানিগল দাম কি আজ বলছে একজন?
দেখেন তো
কত করে বলছে?
না এত ধান
ষোলোশো ষোলোশো। বুঝতে পারতেছি দর্শক, আজকে ধানের যেই আগ্রহটা সেটা আমরা দেখতে পাচ্ছি না। ধানের আমদানিও মোটামুটি আজকে বেশি অন্য দিনের তুলনায়। আমরা যদি এই সাইড দিয়েও দেখি, রাইট সাইডে প্রচুর পরিমাণ ধান নিয়ে আসছে। আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আজ কি অবস্থা ধানের? কম নাকি?
ধানের বাজার কম আছে।
আজ কম না? কি ধান নিয়ে আসছিলেন এটা? কি ধান? এই যে এটা প্রথম নাম শুনলাম। কত বলছে এটা আজকে?
ষোলোশো বিশ, সাড়ে ষোলোশো।
ষোলোশো বিশ টাকা। আপনি ও এই ধান না ভাই, আপনি কি ধান নিয়ে আসছিলেন?
উনচল্লিশ,
উনচল্লিশ। কত বলছে?
ষোলোশোর বিশ টাকা কম।
ষোলোশো বিশ মানে পনেরোশো আশি টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই তো ছিল মোটামুটি ধানের আপডেট। সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর ভাই দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই ভালোবাসবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আর এখানে আমরা দাঁড়া আছি দেখি আমার পাট ব্যবসায়িক ভাই ধানের কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম। এখানে কি জন্য কেন?
ভাই ধান বেচতে আইছি।
ও ধান বিক্রি করতে আসছেন? পাট আজ কিনতেছেন না নাকি?
হ্যাঁ পাটও কিনতে।
ও তাহলে ধান আজ কি অবস্থা?
আঠারোশো টাকা বাজার যাচ্ছে, উনত্রিশ ধান দেখতেছি।
ও আর ধানের বাজারটা একটু একটু স্লো মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা ধানের দামটা একটু স্লো।
একটু। আর মিনিকেটটা কি বাইশশো তেইশশো কি আছে না বাইশ?
ও বাজার ওরমই আজকে আমি নাকি আমদানি নাই কে কিনবো কি দাম কব ভাই, আমদানি নেই।
ও রমিয়া আমদানি নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমদানি নাই।